আজকের রান্নাটা আমি মা চাচিদের ট্রেন্ড ফলো করে রান্না করব। আসলে গ্রামে মা চাচিরা হচ্ছে সব সময় শিলপাটায় বাটা মশলা, বাটা পেঁয়াজ মরিচ দিয়ে সব সময় রান্না করতো। তো আমি আজকে সেভাবে একটু রান্না করার ট্রাই করব। তো আসলে অনেকেই এই মাছটাকে ভুল উত্তর দিবে, অনেকেই ভাববে তেলাপিয়া মাছ। আসলে এটা কিন্তু একটা নদীর মাছ, দেখতে হুবাহুব তেলাপিয়া মাছের মতো, কিন্তু এটা কিন্তু তেলাপিয়া মাছ না। আমিও অবশ্য মাছটার নাম জানি না কি মাছ এটা, কিন্তু তেলাপিয়া মাছ না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সব রকমের মশলা এক চামচের একটু বেশি করে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি মরিচটা যেহেতু আমরা গুঁড়াই ব্যবহার করি, কারণ শিলপাটায় মশলাটা মাঝে মাঝে বেটে নেই, কিন্তু হচ্ছে মরিচটা বাটা একদমই সম্ভব না। এজন্য হচ্ছে এভাবে রান্না করলে একদম টেস্টটা বাটা মশলার মতোই হয়। যেভাবে মা চাচিরা শিলপাটায় মরিচ হলুদ বেটে রান্না করতো, সেভাবেই আমি আজকে রান্না করার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো হচ্ছে ভেজে নেব। অল্প মশলা থাকবে মাছের গায়ে, আর বিশেষ করে যে মশলাগুলো মাখিয়ে রেখেছি মশলাগুলো থেকে যাবে, সামান্য পরিমাণে মশলা মাছের গায়ে থাকবে। আর মশলা মাখিয়ে মাছটা রান্না করলে মাছ থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়, আর একদম সুন্দর একটা ব্রাউন কালার মানে চলে আসে মাছের গায়ে। এই যে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর মাছগুলো একদম তাজা ছিল, একদম কড়কড়া করে ভাজবো না। তারপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে ও মাছের ভাজা তেলটাই আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা হচ্ছে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একদম ভাজা যাবে না, মানে হালকা ব্রাউন কালার করে ভেজে তারপর যে মশলাগুলো আমি মাছের গায়ে মেখে রেখেছিলাম সব মশলাগুলো এখানে দিয়ে দিব। এই যে দেখেন মশলার কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা বাটা মশলা। আসলে অনেক সময় দেখা যায়, আমার মাকে দেখতাম হচ্ছে যে মশলাগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো হচ্ছে রান্নার একটু কিছুক্ষণ আগে হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখতো। ভিজিয়ে রেখে রান্না করলে একদম নাকি হচ্ছে বাটা মশলার মতো পেঁয়াজ মরিচ যে আগে মানুষ ই করতো, শিলপাটায় বেটে রান্না করতো, ওরকম একটা স্বাদ পাওয়া যায়, টেস্ট পাওয়া যায়। তো আমি আজকে সেভাবেই রান্না করার চেষ্টা করেছি। তারপর মশলাটা হচ্ছে একদম অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। উপরে যখন তেলটা ভেসে আসবে তখন হচ্ছে বোঝা যাবে যে মশলাটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। আর বিশেষ করে দেখা যায় মাছ বা মাংসের মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে একটা গন্ধ থেকে যায়, মাছটা খেতেও টেস্ট হয় না আর কালারও আসে না। তারপর আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। যখন ফুটে উঠবে আমি চুলার আঁচটা হাই হিটে করে দেব, কারণ এটাতে বেশি ঝোল রাখবো না, একটু ভিজা ভিজা থাকবে। তো আমার কিন্তু মাছটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে রান্না। আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। তো পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন।